শৈশব থেকেই আমার ভাই ছিল খুব চঞ্চল। যখন তার বয়স ষোলো থেকে সতেরোতে পৌঁছায়, তখন ধীরে ধীরে তার মন মহল্লার মেয়েদের প্রতি আকর্ষিত হতে থাকে। ভাইয়ের নাম ছিল অভিজিৎ। তবে পাড়ার সবাই তাকে আদর করে অভিগি বলে ডাকত। দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি তার মিষ্টি কথার মধ্যেও এক ধরনের আকর্ষণ ছিল, যা বড় বয়সী মহিলারাও উপেক্ষা করতে পারত না। অনেক সময় তারা তার সঙ্গে কথা বলার বাহানা খুঁজে বেড়াত। অভিজিতের আরও একটি বিশেষ গুণ ছিল, সে সাধারণত এমন মহিলাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলত, যারা একা থাকতেন এবং পরিবারের দায়িত্বে ছিলেন। এতে করে তাদের সঙ্গে আলাপ ও দেখা করা সহজ হতো এবং সন্দেহের চোখে পড়তে হতো না। একদিন ভাই এসে আমাকে বলল, বোন, টিউশনে পড়তে আসা সেই মেয়েটি বেশ চমৎকার। তার বয়সও কম, আর মিষ্টি চেহারার জন্য সবাই তাকে খেয়াল করে। তবে তার পরিবারের কেউ তার খুব একটা খোঁজখবর রাখে না। টিউশন শেষে প্রায় এখানে থেকে যায়, কিন্তু তার পরিবার জানতে চায় না সে কোথায় থাকে। ভাইয়ের কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে গেলাম। মনে হল যেন তার মধ্যে ওই মেয়েটির প্রতি একটু বেশি আগ্রহ জন্মেছে। তবুও চুপ করেই রইলাম। কিছুক্ষণ পর সে বলল, তুমি যদি মেয়েটির সঙ্গে পরিচয় করিয়ে দিতে, তাহলে কাছে থেকে একবার দেখার সুযোগ পেতাম গু। আমি বললাম, কাল এসো, সে টিউশনে আসবে, তখন পরিচয় করিয়ে দেব। মেয়েটির সাথে পরিচয় করানোর পর অভিজিতের জীবন আরও চাঞ্চল্যকর হয়ে উঠল। তার অস্থির প্রকৃতির কারণে মহল্লার অনেক মেয়ে ও মহিলা অসুবিধায় পড়তে শুরু করল। শুধু পাড়ায় নয়, স্কুলেও অনেকের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে উঠেছিল। মহল্লার মহিলাদের সঙ্গে মেলামেশা যেন তার কাছে এক প্রকার বিনোদনের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এর ফলে আমাদের বাড়িতে প্রায়ই তার বিরুদ্ধে অভিযোগ আসতে শুরু করল। আমাদের আব্বাম্মা আরও বেশি চিন্তিত হয়ে পড়লেন। তারা ভাবতে থাকলেন, আমরা কেমন সন্তানকে বড় করছি। আব্বা প্রায়ই আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন অভিজিৎ সঠিক পথে ফিরে আসে, কারণ এতে পরিবারের সুনাম জড়িত। আসলে অভিজিৎ আমাদের পরিবারের বহু প্রতীক্ষিত সদস্য ছিল। দীর্ঘ প্রার্থনার পর তার জন্ম হয়েছিল। তাই সবাই তাকে স্নেহ করত এবং সে সবসময় নিজের মতো চলার সুযোগ পেত।
এই ভালোবাসার পরিবেশে বড় হতে হতে তার মনে মহিলাদের প্রতি বিশেষ আকর্ষণ জন্মায়। বিশেষত তার চেয়ে বয়সে বড় মহিলাদের প্রতি তার আগ্রহ ছিল বেশি। প্রথমে এটি নিছক কৌতূহল ছিল, কিন্তু ক্রমে এই অনুভূতি আরও গভীর হতে শুরু করে। আজকের এই গল্পে আমি আপনাদের জানাতে চলেছি আমার ভাই অভিজিতের জীবনের একটি গল্প। আর দয়া করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সমর্থন জানাবেন। আমার নাম পূজা, আর অভিজিৎ আমার ভাই, যাকে সবাই আদর করে অভি বলে ডাকে। ছোটবেলা থেকেই তার স্বভাব কিছুটা অদ্ভুত ছিল। যখন সে একটু বড় হল, তখন প্রায়ই নিজের ঘরে দীর্ঘ সময় ধরে বন্দী থাকত। ঘণ্টার পর ঘণ্টা ফোনে ব্যস্ত থাকত, আর আম্মু তাকে খেতে ডাকলেও সে নিজের মতো সময় কাটাত। মাঝে মাঝে কেবল খাবার খেতে বাইরে বের হতো। অভিজিতের পড়াশোনায় মনোযোগ কখনোই খুব ভালো ছিল না। ছোটবেলায় অর্থাৎ পনেরো বছর বয়স পর্যন্ত ঠিকঠাক স্কুলে যেত, কিন্তু ষোলো বছরে পৌঁছানোর পর থেকেই তার মন পড়াশোনার প্রতি অনাগ্রহী হয়ে ওঠে এবং মহল্লার মহিলাদের প্রতি তার আকর্ষণ শুরু হয়। তখন থেকেই স্কুল বা কোচিংয়ের মেয়েদের বদলে পাড়ার মহিলাদের সঙ্গে সময় কাটাতে আগ্রহী হয়ে ওঠে। সব সময় মহিলাদের কাছে গিয়ে গল্প করত, হাসিঠাট্টা করত, আর মহিলারাও তাকে পছন্দ করত। মাঝে মাঝে পাড়ার মেয়েদের সঙ্গে মজা করার জন্য আমাদের বাড়িতে তার বিরুদ্ধে অভিযোগ আসত। এতে আব্বা এতটাই রেগে যেতেন যে মাঝে মাঝে অভিজিতের উপর হাত তুলতেন। কিন্তু এখন সে বড় হয়েছে, ফলে পাল্টা উত্তর দিতে শুরু করেছে। আব্বুর সঙ্গে কথায় কথায় ঝগড়া লাগিয়ে কিছুদিনের জন্য কথা বলা বন্ধ রাখত। আমাদের আব্বা আম্মা ভীষণ চিন্তিত হয়ে পড়লেন এবং বারবার আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকলেন। তারা ভাবতেন, আমাদের এমন সন্তান কেন হল? অভিজিৎ অনেক দোয়ার পর আমাদের পরিবারে এসেছিল, কিন্তু এখন সেই প্রার্থনার ফল যেন উল্টো বোঝা হয়ে দাঁড়িয়েছে। পাড়ার লোকজনও তার কারণে বিরক্ত হতে শুরু করল।
শেষ পর্যন্ত আব্বা যখন বুঝলেন যে বোঝানো কিংবা শাসন করে আর কিছু হবে না, তখন তিনি সিদ্ধান্ত নিলেন অভিজিৎকে কোনো কাজে ব্যস্ত রাখতে হবে। তিনি অনেক কষ্টে কিছু টাকা জোগাড় করে তার জন্য একটি ছোট হার্ডওয়্যার দোকান খুলে দিলেন। আব্বা তাকে বললেন, বেটা, আমার বয়স হচ্ছে, একদিন আমাকে বিশ্রাম নিতে হবে। ঘরের খরচ চালানোর জন্য আমি এই দোকানটি তোমার নামে দিলাম। এখন থেকে তুমি দোকানের দায়িত্ব নেবে, মেহনত করবে তো আমি তোমায় আরও সাহায্য করব। শুধু মাসে একবার হিসাবটা দেখাবে গু। এই কথাগুলো শুনে আমি অভিজিতের প্রতিক্রিয়া লক্ষ্য করছিলাম। সে মনে মনে খুশি হয়েছিল, কারণ বাড়িতে আম্মা আব্বার নজরদারির মধ্যে থাকতে হতো। কিন্তু এখন দোকানে বসে নিশ্চিন্তে সময় কাটানো যাবে। তার কাছে স্বাধীনতা পাওয়াটাই যেন সবচেয়ে আনন্দের বিষয় ছিল। এভাবেই অভিজিৎ দোকানে বসতে শুরু করল। যখন ক্রেতা কম আসত, তখন সে নিজের ফোন নিয়ে ব্যস্ত থাকত। ধীরে ধীরে দোকানটিও জমে উঠল, আর তার হাতে টাকা আসতে শুরু করল। এই টাকার স্বাদ পেয়ে তার মধ্যে আরও কিছু করার ইচ্ছা জাগল। দোকানে কাজ করতে করতে অভিজিৎ কিছুটা মজা পেত। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার উদ্দেশ্য আরও দৃঢ় হতে থাকল। অভিজিৎ পাড়ার অনেক মহিলার সঙ্গে পরিচিত হয়ে গিয়েছিল। কোথা থেকে যেন তাদের ফোন নম্বর পেয়ে যেত এবং এমনভাবে কথা বলত যে তারা সহজেই তার উপর বিশ্বাস করতে শুরু করত। তার পরিচিত মহিলারা বেশিরভাগই বিধবা ছিলেন। ফোনে কথোপকথনের সময় অভিজিৎ এমনভাবে মিষ্টি করে কথা বলত যে অনেকেই তার কথায় মুগ্ধ হয়ে যেত। সে খুবই চতুরতার সঙ্গে তাদের দুর্বলতার সুযোগ নিত। এমনকি কিছু মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করত। কয়েকদিন তাদের সঙ্গে আনন্দের সময় কাটানোর পর যখন তার ইচ্ছা মিটে যেত, তখন সে কোনো খোঁজ না রেখেই সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসত এবং নম্বরও মুছে ফেলত। এভাবেই তার জীবন চলতে থাকে এবং তার ফাঁদে পড়া মহিলার সংখ্যা বাড়তে থাকে। দিন দিন এসব বাড়তে থাকে।
অন্যদিকে আম্মা আব্বু অভিজিতের এই আচরণে খুবই কষ্ট পেতেন। তারা আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন অভিজিৎ একদিন সঠিক পথে ফিরে আসে। কিন্তু অভিজিৎ তার আচরণে সবসময় পরিবারের সবাইকে দুশ্চিন্তায় রাখত। তার বয়স যখন চব্বিশ পঁচিশ এ পৌঁছাল, তখন আব্বা আম্মার মনে তার বিয়ের চিন্তা আসে। তারা ভাবতে শুরু করেন যে তাদের ছেলে এখন নিজের কাজে মনোযোগ দিচ্ছে। প্রতিবেশীরাও একইভাবে মনে করতে লাগলেন যে অভিজিৎ সঠিক পথে রয়েছে, কারণ বহুদিন ধরে তার নামে কোনো অভিযোগ আসেনি। আব্বা ভেবে খুশি ছিলেন যে তাদের দোকান সফল হয়েছে এবং তাদের ছেলে কাজে ব্যস্ত। কিন্তু বাস্তবটা ছিল ভিন্ন। অভিযোগ বাইরে থেকে বন্ধ থাকলেও আসলে তার চালচলন আগের চেয়েও আরও গোপনে চলে গিয়েছিল। আম্মা আব্বা যখন অভিজিতের জন্য পাত্রী দেখা শুরু করলেন, তখন তাকে বললেন, বেটা, আমরা চাই তোমার বিয়ে হোক। আমাদেরও নাতি নাতনির মুখ দেখার ইচ্ছে আছে। অভিজিৎ তাদের বলল, আব্বা, আমার তো এখনও বয়স হয়নি, আরও সময় দরকার নিজের কাজে মনোযোগ দিতে। তখন আব্বা বললেন, বিয়ের পর তোমার কাজ থেমে যাবে না, বরং তুমি তোমার স্ত্রীকে সঙ্গে নিয়ে আরও ভালোভাবে ব্যবসা সামলাতে পারবে। আমাদের ইচ্ছাটাও পূরণ হতে দাও। উ অনেকটা অনিচ্ছা সত্ত্বেও অভিজিৎ বিয়েতে সম্মতি দিল। এরপর তারা একটি মেয়ে পছন্দ করলেন, যে দেখতে খুব সুন্দর না হলেও ঘরদোর সামলাতে বেশ পারদর্শী ছিল। আম্মা আব্বা সেই মেয়েটিকে পছন্দ করেন এবং অভিজিতের সঙ্গে তার বিয়ে দেন। বিয়ের প্রথম রাতেই অভিজিৎ তার স্ত্রীকে বলল, এই বিয়েতে আমার বিশেষ কোনো আগ্রহ ছিল না। আমি শুধু আমার আব্বা আম্মার খুশির জন্য এই বিয়ে করেছি। তুমি এই বাড়িতে তাদের সেবা করবে, তবে আমার ব্যাপারে কিছু বলবে না। আমি কোথায় যাই, কি করি, এসব নিয়ে প্রশ্ন করবে না। অভিজিতের স্ত্রী চুপচাপ এসব মেনে নিয়ে সংসার শুরু করলেন। তিনি তার কাজের মাধ্যমে শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারলেও অভিজিতের মন জয় করতে পারলেন না। অভিজিৎ তার পুরনো অভ্যাসগুলো বজায় রেখেছিল এবং আগের মতোই বিভিন্ন মহিলার সঙ্গে যোগাযোগ রাখত।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অভিজিৎ এমন মহিলার সঙ্গে বেছে নিত, যাদের প্রাচুর্য ছিল এবং তাদের থেকে কিছু পেতে খুব বেশি খরচ হতো না। এভাবেই তার জীবন চলতে থাকে। তবে সময়ের সঙ্গে সে কিছুটা সময় পরিবারের জন্য রাখত। বিয়ের তিন বছর পর তাদের দুই সন্তান জন্মগ্রহণ করে। তখন অভিজিতের স্ত্রী তাকে বোঝানোর চেষ্টা করেন, দেখো, আমাদের এখন দুই সন্তান রয়েছে। তোমার উচিত ওদের প্রতি মনোযোগ দেওয়া। তুমি এইভাবে রাতের পর রাত বাইরে থেকো না। আব্বা আম্মা বৃদ্ধ হয়ে গেছেন, তোমার একটু দায়িত্ব নেওয়া দরকার। কিন্তু অভিজিৎ স্ত্রীর কথায় খুব একটা কান দেয়নি। নিজের মতো জীবন উপভোগ করতে থাকে। বছর কেটে যায় এবং অভিজিতের সন্তানরাও বড় হতে থাকে। এদিকে অভিজিতের বয়সও আটচল্লিশ সাতচল্লিশ এ পৌঁছাল। এই সময়ে সে নতুন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে শুরু করল। তবে কি সে তার পুরনো অভ্যাস থেকে কিছু শিখতে পারবে? যখন তার বয়স প্রায় আটচল্লিশ এ পৌঁছাল, তখনও তার চালচলন এমন ছিল যে কেউ বুঝতে পারত না যে সে এই বয়সের মানুষ। বরং সে সবসময় তরুণের মতো পোশাক আশাকে নিজেকে গুছিয়ে রাখত। তার আর্থিক অবস্থাও ভালো ছিল। একদিন হঠাৎ আমাদের পাড়ার একজন খুব রাগ নিয়ে আমাদের বাড়িতে এল এবং বলল, বোনজি, দেখুন, আপনার ভাইয়ের ছেলে তো একেবারে সীমা ছাড়িয়ে গেছে। স্কুলের একটা মেয়েকে বিরক্ত করছিল। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম। ভাবলাম, আমার ভাই অভিজিৎ ছোটবেলায় কিছু অপকর্ম করেছিল, আর এখন তার ছেলেরাও সেই পথেই হাঁটছে। আমার ভাই অভিজিৎ ছোটবেলায় একটু বেপরোয়া স্বভাবের ছিল এবং এখন তার সন্তানরাও যেন বাবার সেই বেপরোয়া স্বভাবটি গ্রহণ করছে। কিছুদিন আগে গ্রামে ফিরে আমি তাকে তার ছেলেদের এসব আচরণের কথা জানালাম। এতে সে বেশ চিন্তিত হয়ে পড়ে এবং তাদের সঠিক পথে ফেরানোর চেষ্টা করে। কিন্তু ছেলেরা যেন তার নিজের ছোটবেলার কর্মকাণ্ডের প্রতিচ্ছবি। তারা তার কথা শুনতেই চায় না। অভিজিৎ উপলব্ধি করে যে তার ছোটবেলায় করা ভুলগুলো এখন তার ছেলেদের মধ্যেই প্রকাশ পাচ্ছে। একসময় সে অতীতে ফিরে যায় এবং নিজের জীবনের একটি বিশেষ সময়ের কথা মনে পড়ে। তখন তার বন্ধুত্ব হয়েছিল একজন অভিজ্ঞ শিক্ষিকার সাথে, যিনি একাকী জীবন কাটাচ্ছিলেন।
ধীরে ধীরে তাদের দূরত্বগুলো মুছে যায় এবং সেই শিক্ষিকা যেন তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠেন। একদিন গল্প করতে করতে সেই শিক্ষিকা অভিজিৎকে জিজ্ঞাসা করেন, তোমার কি আগে কখনো এমন অনুভূতি হয়েছে কারো প্রতি? তখন আমার ভাই তার পুরনো অভ্যাসে ফিরতে শুরু করে। একদিন সেই মহিলা তাকে বললেন, তোমার তো পরিবার আছে, স্ত্রী, সন্তান আছে, আর কোনো সম্পর্ক নেই তো? আমার ভাই তখন মৃদু হাসি দিয়ে বলল, না, আমি তো কোনো অন্যরকম সম্পর্ক রাখি না। এই কথা শুনে সেই মহিলা কিছুটা চিন্তায় পড়ে বললেন, তাহলে অবিবাহিত কারো সাথে কখনো এমন কিছু করনি? ভাই তখন নিরীহ ভাব ধরে বলল, না, একদমই না। কিন্তু সেই মহিলা তার মিথ্যেটা বুঝে ফেলেন। এরপর কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমার কাছে একটি মেয়ে টিউশনে আসে, দেখতে খুব সুন্দরী। তোমার সাথে ওর পরিচয় করিয়ে দেব। ভাই প্রথমে একটু অবাক হলেও মনে মনে খুশি হতে লাগল। ভাবতে লাগল, কেন এই মহিলা এমন প্রস্তাব দিচ্ছেন? কিছুটা দ্বিধায় থাকলেও সে রাজি হয়ে গেল। মেয়েটির নাম শুনে ভাইয়ের চোখে অদ্ভুত এক আনন্দ ফুটে উঠল, কারণ কম বয়সী মেয়েদের প্রতি তার একটু বেশি আগ্রহ ছিল। একদিন ভাই আমাকে বলল, বোন, সেই মেয়েটি খুব সুন্দর, ছোট্ট বয়সের, মিষ্টি চেহারা। আর তার পরিবারও তাকে তেমন একটা খেয়াল করে না। সে যখন টিউশনে আসে প্রায় রাতে থেকে যায়, অথচ ওর পরিবার কখনো জানতে চায় না সে কোথায় থাকে। ভাইয়ের কথাগুলো শুনে আমি একটু অবাক হলাম। মনে হল সে যেন কিছুটা বেশি আগ্রহ দেখাচ্ছে। তবে কিছু বললাম না। কিছুক্ষণ পর ভাই বলল, একবার পরিচয় করিয়ে দাও, তুমি কাছে থেকে একটু দেখা উচিত। আমি তখন বললাম, কাল আসো, সে টিউশনে আসবে, তখন তোমার সাথে পরিচয় করিয়ে দেব। পরের দিন দুপুরে ভাই এলো। মেয়েটি তখন পড়াশোনায় ব্যস্ত ছিল। তার চেহারা দেখে ভাইয়ের চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ফুটে উঠল। কিন্তু মেয়েটি তার দিকে না তাকিয়ে নিজের পড়াশোনায় মনোযোগী ছিল। ভাই কয়েকবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করল, কিন্তু মেয়েটি কোনো সাড়া দিল না, বরং নিজের পড়ায় মনোযোগ রাখল। একদিন আমি জরুরি কাজে বাইরে যাচ্ছিলাম।
যাবার আগে ভাইকে ইঙ্গিত করে বললাম, আমি কিছুক্ষণের জন্য বাইরে যাচ্ছি। তুই নিজের দায়িত্ব নিজেই সামলাবি। বাইরে যাওয়ার পর ভাই মেয়েটির দিকে এগিয়ে গেল এবং কথা বলার চেষ্টা করল। মেয়েটি প্রথমে কিছুটা অবাক হলেও বিনয়ের সাথে কয়েকটা কথা বলল, কিন্তু এরপর বুঝতে পেরে আর কথা বাড়াতে চাইল না। এই ঘটনার পর থেকে মেয়েটি আর পড়তে আসেনি। আমি ভাইকে এ বিষয়ে জানতে চাইলে সে শুধুমাত্র হেসে বিষয়টা এড়িয়ে গেল। এতে পরিস্থিতি একটু জটিল হয়ে উঠল। আমি আশা করেছিলাম ভাই নিজের দায়িত্বের গুরুত্ব বুঝে সঠিক পথে চলবে। ভাই বল, বোন তুমি বুঝবে না। যারা একবার আমার সঙ্গে বন্ধুত্ব করে তারা প্রায়ই আবার দেখা করতে আসে। দেখো, কিছুদিনের মধ্যেই ও ফিরে আসবে। কিন্তু সেই প্রতীক্ষার দিন আর কখনো ফিরে এলো না। এরপর ভাইয়ের মন যেন প্রায়শই মেয়েদের দিকে আকৃষ্ট হতে লাগল। বিশেষ করে যাদের জীবনে কিছুটা অভাব আছে তাদের প্রতি তার আলাদা একটি সহানুভূতি ছিল। প্রথমে কিছুদিন অপেক্ষা করল, ভেবেছিল মেয়েটি আবার আসবে। কিন্তু সময় যেন অন্য কিছু ঠিক করে রেখেছিল। একদিন রাস্তায় হাঁটতে গিয়ে হঠাৎ একটি চেনা কণ্ঠ শুনে সে থমকে দাঁড়ায়। অবাক হয়ে ফিরে দেখে সেই পরিচিত মুখ, যে কিনা তার জীবনের পুরনো স্মৃতির একটি অংশ ছিল। এ যেন অতীতের কোনো স্মৃতির হঠাৎ উপস্থিতি। ভাইয়ের মনে কিছুটা অপরাধবোধ জাগে, কারণ শেষে এই মহিলার সঙ্গে কিছু সময় কাটিয়ে হঠাৎ চলে গিয়েছিল। মহিলা তখন তাকে থামিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো তোমার চলে যাওয়ার পর আমার জীবনে কি ঘটেছিল? ভাই প্রথমে কিছুটা অবাক হলেও মনোযোগ দিয়ে শুনতে শুরু করল। মহিলার চোখে কষ্টের ছাপ স্পষ্ট, আর মুখে জমে থাকা জীবনের দীর্ঘদিনের বেদনা ফুটে উঠছে। তিনি বলতে লাগলেন, তোমার চলে যাবার পর আমার জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। মহিলা বলতে লাগলেন, আমি যখন অন্তঃসত্ত্বা হয়ে পড়লাম, তখন আমার পরিবারের সদস্যরা আমাকে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিল। অনেক জায়গায় ঘুরে একসময় একটি ছোট্ট ভাড়া করা ঘরে আশ্রয় নিলাম। সেখানে মানুষের বাড়িতে কাজ করে কোনোভাবে নিজের দিন চালাতে লাগলাম। তোমার সঙ্গে দেখা হওয়ার পরে শুধু একটি কথাই জানাতে এসেছি, আমার সন্তান তোমারই রক্তের অংশ।
ভাই এই কথা শুনে যেন স্তব্ধ হয়ে গেল। সে হতবাক হয়ে বলল, কিন্তু কি প্রমাণ আছে যে সে আমার সন্তান? তখন মহিলা বললেন, যদি বিশ্বাস না হয় তাহলে সন্তানের ডিএনএ পরীক্ষা করাও, সত্যি নিজের চোখেই দেখবে। কথামতো মহিলা তার সন্তানের কিছু নখ কেটে নিয়ে এলেন এবং ভাইকে দিলেন। ভাই সেই প্রমাণ নিয়ে পরীক্ষার জন্য বেরিয়ে পড়ল। কয়েকদিন পর পরীক্ষার রিপোর্ট এল এবং দেখা গেল মহিলার কথাই সত্যি। রিপোর্টে স্পষ্ট ছিল যে সেই সন্তান ভাইয়ের। এই সত্যটা জানার পর ভাই নিজের ভুল বুঝতে পারল। কিন্তু তখন আর কিছু করার সুযোগ ছিল না। এর পরের কয়েক মাস ভাই বারবার মহিলার কাছে গিয়ে প্রার্থনা করল যেন তাকে একবার সন্তানের সাথে দেখা করতে দেয়া হয়। প্রথমে মহিলা রাজি হননি, কিন্তু প্রায় দেড় মাস পর তিনি ভাইকে তার বাড়িতে ডেকে নেন। সন্তানের ঘরের দিকে ইশারা করে বললেন, যাও, তোমার সন্তানকে দেখো। ভাই শিশুটিকে কোলে নিতে চাইলে মহিলা তাকে সন্তানের কাছে নিয়ে গেলেন। তার চোখে কষ্টের ছাপ ছিল। তিনি বললেন, আমি একাই এই শিশুটিকে বড় করেছি। ও আমার একমাত্র সহায়। কিন্তু তুমি এসে আমাদের জীবনটা এলোমেলো করে দিয়েছ। একথা বলে মহিলা চলে গেলেন। বাচ্চাটি তখন অসুস্থ ছিল। টাকা না থাকায় তাকে ভালো কোনো চিকিৎসা করাতে পারেননি। ভাইজের মনে হল যেন পায়ের নিচের মাটি সরে গেছে। শিশুটিকে বুকে জড়িয়ে ধরে সে দ্রুত হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করে বললেন, শিশুটি মানসিক আঘাতে আছে। তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে এবং কিছুটা মানসিক ভারসাম্য হারিয়েছে। সে কখনো পুরোপুরি সুস্থ হবে কিনা বলা যাচ্ছে না। এসব কথা শুনে ভাইজের মন ভেঙে গেল। তবে নিজের ভুলের পরিণতি তাকে মেনে নিতেই হল। এমন অবস্থায় সে ছেলেটিকে নিয়ে বাড়ি ফিরে এল এবং তার যত্ন নিতে শুরু করল। রাতের পর রাত সে শিশুটির পাশে বসে থাকত, যত্ন করত, কিন্তু শিশুটি ভেতরে ভেতরে কেবল তাকিয়ে থাকত, যেন ভাইকে চিনতেই পারছিল না। তার মনে এমন কোনো স্মৃতি নেই যা তাকে ভাইজের সঙ্গে সম্পৃক্ত করে।
এদিকে ভাইয়ের স্ত্রী বললেন, তোমার পক্ষে ওকে দেখা সম্ভব হলে দেখো, আমি আর ওকে সামলাতে পারব না। ভাইজের নিজের ছেলেরাও বলল, এ কেমন ছেলে তুমি আমাদের সঙ্গে নিয়ে এলে? আমরা ওকে আপন বলে মেনে নিতে পারছি না গি। ভাই যেন একটা ঝড়ের মধ্যে দিশেহারা হয়ে পড়ল। অবশেষে ভাই সিদ্ধান্ত নিল যে সে ছেলেটিকে নিয়ে আলাদা কোথাও থাকবে। একটি ছোট্ট ভাড়া করা ঘরে উঠল এবং দিনরাত পরিশ্রম করতে লাগল। দোকানে খেটে যা আয় করত তার সবটাই ছেলেটির চিকিৎসা এবং যত্নে ব্যয় করত। এভাবেই নিজের ভুলের মাসুল দিয়ে প্রতিটি দিন সে ছেলেটির পাশে থেকে তার যত্ন করতে থাকল। ডাক্তাররা বলেছিলেন শিশুটির স্বাভাবিক জীবনে ফিরতে কিছুটা সময় লাগবে। কিন্তু ভাই কখনো হাল ছাড়েনি। প্রতিদিন নতুন আশার আলো নিয়ে সে শিশুটির সেবা করত, ঠিক যেন একজন স্নেহময় পিতা। কিছু মাস কেটে গেল এবং ধীরে ধীরে শিশুটির মধ্যে পরিবর্তন আসতে শুরু করল। সে আর ভাইকে অচেনা মনে করত না। তার চোখে যেন পরিচয়ের একটি আভাস দেখা দিতে লাগল। ভাইয়ের অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা শিশুটির মনে জমে থাকা কষ্টগুলোকে আস্তে আস্তে মুছে দিতে শুরু করল। একদিন শিশুটি প্রথমবারের মতো ভাইয়ের হাত ধরল এবং হালকা করে হাসল। ভাইজের চোখে তখন আনন্দে অশ্রু এসে গেল। সেই ছোট্ট হাসি যেন তার গোটা পৃথিবী হয়ে উঠল। সময়ের সাথে সাথে শিশুটি আরও সুস্থ হয়ে উঠল। আর ভাইয়ের নিঃস্বার্থ ভালোবাসা এবং যত্ন তাকে নতুন জীবন দিল। এখন শিশুটি কেবল ভাইয়ের পাশে থাকে না, বরং তাকে পিতার মতো মেনে নিয়েছে। সমাজের নানা কথা এবং কঠিন পরিস্থিতি সত্ত্বেও ভাই কখনো হাল ছাড়েনি এবং তার এই পরিশ্রমের ফল পেল। অবশেষে সেই দিনও এল যেদিন শিশুটি ভাইকে গু আব্বু কি বলে ডাকল। সেই একটি শব্দেই ভাইয়ের সব কষ্ট যেন মিলিয়ে গেল। এই গল্পটি দেখায়, আবেগ আর আকর্ষণ নিয়ন্ত্রণ করতে না পারলে জীবন জটিল হয়ে যেতে পারে। অভিজিৎকে তার দায়িত্বজ্ঞানহীন আচরণের জন্য বড় মূল্য চোকাতে হয়েছে।
নিজের ভুল বুঝে নেওয়া এবং তার পরিণতি মেনে নেওয়া একটি কঠিন কিন্তু প্রয়োজনীয় শিক্ষা। অভিজিৎ শেষ পর্যন্ত নিজের ভুলগুলো স্বীকার করে এবং ছেলের প্রতি দায়িত্ব পালন করে নিজের উন্নতির পথ উন্মোচন করেছে। গল্পের শেষে অভিজিৎ যখন তার সন্তানের প্রতি নিঃস্বার্থভাবে ভালোবাসা প্রদর্শন করে, তখন সেই ভালোবাসায় তার সন্তানের মন ও বিশ্বাস ফিরে পেতে সাহায্য করে। এটি প্রমাণ করে যে ভালোবাসা এবং যত্ন সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও পরিবর্তন আনতে পারে। যদিও অভিজিৎ তার ভুল বুঝতে পেরে একাকী কষ্ট ভোগ করেছে, তবে তার পরিবার, বিশেষত ভাইয়ের মতো কেউ পাশে থাকলে জীবন হয়তো আরও সহজ হতো। পরিবারের ভালোবাসা এবং সমর্থনের গুরুত্বকে এ গল্পটি সুন্দরভাবে তুলে ধরে। অভিজিতের জীবনের চঞ্চল স্বভাব এবং নিয়ন্ত্রণহীন আকর্ষণ তার জীবনে বিপর্যয় ডেকে আনে। গল্পের শুরুতে দেখা যায়, তার অস্থির স্বভাবের কারণে সে প্রায়শই ভুল সিদ্ধান্ত নেয়, যার মধ্যে তার পরিবারের প্রতি দায়িত্বের ঘাটতি স্পষ্ট। অন্যদের জীবনে ঢুকে পড়া এবং নিজের আকর্ষণকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না করার জন্য শেষ পর্যন্ত তার নিজের জীবনই ধ্বংসের মুখে পড়ে। এটি শেখায় যে আমাদের আবেগ এবং দায়িত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখা কতটা জরুরি। কারণ অসচেতনভাবে নেওয়া সিদ্ধান্ত আমাদের এবং অন্যদের জীবনকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।